স্ত্রী থেকে যদি অন্য কাউকে বেশি ভালো লাগে তাহলে এই কয়েকটি শোনা মনে রাখো এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। স্ত্রীকে কষ্ট দিচ্ছ, স্ত্রীর জন্য তোমার মনে এইটুকু ভালোবাসা নেই, তোমার স্ত্রীর থেকে অন্য কাউকে বেশি আপন মনে হচ্ছে, তাহলে একটা কথা মনে রাখবে, বৃদ্ধ বয়সে তোমার করুণ অবস্থায় বিছানা থেকে যখন এক গ্লাস নেওয়ার ক্ষমতা থাকবে না, তখন কিন্তু এই স্ত্রী, এই বউ তোমার সেবা করবে, তোমার পাশে থাকবে, তোমাকে ভালোবাসবে। কিন্তু তুমি যাদের জন্য তোমার স্ত্রীকে অবহেলা করছো, অত্যাচার করছো, সেই মানুষগুলো তোমাকে দেখতেও আসবে না। তখন তুমি আফসোস করবে, কিন্তু প্রায়শ্চিত্ত করার সময় তোমার হাতে তখন আর থাকবে না। তাই সময় থাকতে সত্যিকারের কে আপন এবং কে পর তার মধ্যে তফাৎটা বোঝার চেষ্টা করো। এখন থেকে নিজের সংসারটা কিভাবে গোছানো যায় সেটাই চেষ্টা করো। দুজনে মিলে কিভাবে সুখী থাকা যায় সে কথা ভাবো। শুধু অপর মানুষের কথা শুনে নিজের স্ত্রীর উপর অত্যাচারটা করো না, নিজের স্ত্রীকে অবহেলা করো না। যতটা যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ হয়ে যাবে। কি ভাবছো লোকের উপকার করে মহান হবে? ভুল ভাবছো। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই তোমাকে ভুলে যাবে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। বোঝার ক্ষমতা কম বেশি সকলের আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই মানুষটা তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। সাহায্যকারী মানুষ কখনো ঠকে না, আর হিংসাকারী মানুষ কখনো জেতে না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের টপিকসটা কিন্তু আলাদা। আর তোমাকে বলছে, তুমি আমার ভিডিওটি দেখছো, যদি আজকের কথাগুলো তোমার ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ। কি বলছি বুঝতে পারছো? আর টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আজকে খুব ভালো ভালো কথা বলবো। আজকের মেনুটা আমি বলে দিচ্ছি। আজকের মেনুটা হচ্ছে মটরশুঁটি দিয়ে লাউ ডাল, পুরো নিরামিষই। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে হবে, কিন্তু নিরামিষই হয়েছে। আর আছে হচ্ছে একদম ট্যাংরা মাছ, আজকেও গঙ্গা ভাগীরথীর ট্যাংরা বেগুন দিয়ে ঝোল, আর আছে ভেটকি মাছের ঝাল, একদম কষা, একদম ভেটকি মাছের কষা। চলো এটা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আশা করি আজকের কথাগুলো তোমাদের ভালো লাগবে, আশা করি। তো একটু মুখে দিই।
হুম হুম এক গ্লাস হয়েছে। একটু ভেটকি মাছের মেখে মেখে ভেটকি মাছ দিয়ে খাই, ঠিক আছে? এই যে মাছটা কি একদম টাটকা মাছ, আর কি চাই। হুম হুম এক কথায় অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। একটু ঝোল নিয়ে নি। চলো এবার খেতে খেতে কথাগুলো বলি। যেটা বলছিলাম, কাউকে যদি বেশি মায়া করো তবে সেই মানুষটা তোমাকে সবথেকে বেশি কষ্ট দেবে। সাহায্যকারী মানুষ কখনো ঠকে না, হিংসাকারী মানুষ কখনো জেতে না। মানুষকে চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে চাঁদকেও অনেক মসৃণ মনে হয়। রাত আর তুফান থেমে যাওয়ার পর বোঝা যায় আসলে ক্ষতি কতটা হয়ে গেছে। টাকা ধার দিয়ে সম্পর্ক শেষ হয় না, কখনো হয় না। সম্পর্ক বরঞ্চ নষ্ট হয় ধার দেওয়া টাকা চাইতে গেলে। যারা অল্পতে মন করে মন খারাপ করে, অল্পতে চোখে জল চলে আসে, তাদের জন্য পৃথিবীটা অনেক কঠিন। কতটা খারাপ লাগে তাই না, যখন আপন কেউ মিথ্যা বলে, কিন্তু আমরা সত্যিটা আগে থেকে কিন্তু জানি। আশাকে কখনো ছাড়তে নেই, আশা ভরসা। অনেক সময় ঝরে পড়া ফল থেকে নতুন চারা গাছের জন্ম নেয়। দেখো, স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিন ভাঙে না যদি এই আটটা জিনিস জীবন থেকে দূর করতে পারো। এক, মোবাইলের প্রতি বেশি আসক্তি। বর্তমান সমাজে এই মোবাইলের প্রতি আসক্ত কারণে অনেক সম্পর্কের মাঝে ভাঙন চলছে। দুই, স্বার্থপরতা। স্বার্থপরতার কারণে সম্পর্কের মধ্যে মায়া কমে যাচ্ছে। তিন, ইগো। এই ইগো প্রত্যেকটা সম্পর্কের মানবিমান সৃষ্টি করে এবং এর ফলে সম্পর্ক ভেঙে যাচ্ছে। চার, অবহেলা। মানুষ এখন কাছে থাকা মানুষটাকে বাদ দিয়ে অপর মানুষের প্রতি বেশি ভালোবাসা দেখাচ্ছে আর কাছের মানুষটাকে অবহেলা করছে, যার ফলে সম্পর্ক খুব কম সময় ভেঙে যাচ্ছে। ছয়, সামনের ধরে ছোট ছোট খুঁত ধরা বন্ধ করতে হয়, কারণ তোমার মধ্যে অনেক খুঁত আছে। একটা কথা সবসময় মনে রাখবে, খুঁতবিহীন কোনো মানুষ হয় না। ছয়, মিথ্যে বলা। ছোট একটা মিথ্যে কথা কেনা অনেক গভীর সম্পর্ক ভেঙে যায়, তাই চেষ্টা করবে সবসময় সম্পর্কের মধ্যে সত্যি কথা বলা। সাত, তৃতীয় ব্যক্তির আগমন। দুজনই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে কখনো আনবে না, তাহলে তোমাদের স্বর্গীয় সুখের স্বর্গীয় সংসার অনায়াসে ভেঙে যেতে পারে।
আট, শুধুমাত্র শারীরিক আকর্ষণ। একটা কথা মনে রাখবে, আমাদের সম্পর্ক টিকে থাকে মন থেকে। আমরা শারীরিক আকর্ষণ থেকে একটা সম্পর্কে অনেক দিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারি না। তাই যে সমস্ত সম্পর্কে মানুষ যদি শারীরিক আকর্ষণের জন্য সম্পর্ক তৈরি হয়, সে সম্পর্কগুলো দু মাস তিন মাস পর নিজে থেকেই নিস্তেজ হয়ে যায়, তাই না? চলো লাউটা হেভি খেলাম, লাউ আর ভেটকি মাছ, আর এটা ঝোলটা দিয়ে খাবো, একটু ভাতটা কমাই, আর এটা ভেটকি মাছটা দিয়ে খাই। কোনটা আগে খাবো সেটা চিন্তা করছি। কথাগুলো ভালো লাগছে তো? যদি ভালো লাগে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মধ্যে একটু অন্যের কাছে শেয়ার করে দিও, এটা আমার আবদার। এরপরে ভেটকি মাছ খাওয়ার পর এটা দিয়ে ট্যাংরা দিয়ে খাবো। মাছ খেতে আমার খুব ভালো লাগে। ওয়ে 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 আহা হা হা। আমরা শারীরিক আকর্ষণ দিয়ে একটা সম্পর্ককে অনেক দিন ধরে টিকিয়ে রাখতে পারি না। তাই যে সমস্ত সম্পর্কে শুধুমাত্র শারীরিক আকর্ষণের জন্য সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কগুলো দু মাস ছ মাস পর না নিজে থেকেই নিস্তেজ হয়ে যায়। টাকা দিয়ে সব কেনা যায়, ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, তবে হৃদয় না। হারিয়ে গেলে সব ফিরে পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। টাকা দিয়ে বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে কখনো না। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান না। কাউকে এমন কথা কখনো বলো না যাতে পরে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিও না, পরে মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না যাতে পরে তোমাকে চোখে জল ফেলতে হয়। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসাবে তার থেকে দু চোখের জল আর অবহেলা ছাড়া কিচ্ছু পাবে না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয় খুব আঘাত করে। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করতে পারবে ততক্ষণ তুমি ভালো, আর যখনই প্রতিবাদ করবে তখন তুমি খারাপ। ভালোবাসবে সকলকে, কিন্তু সবার কাছ থেকে ভালোবাসা আশা করবে না, কারণ তোমার মতো সরল মনের ভালোবাসা তার কাছে নাও থাকতে পারে। এটা জানো তো, শূন্যর নিচে শূন্য বসালে যোগফল শূন্য হবে। তেমনি যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবী সমান ভালোবাসা দিল, সেই মানুষটা কখনোই তোমার কিন্তু হবে না, শিওর, তাই না? চলো এটা মাখি। আহা হা, আর ভেটকি মাছের কাঁটাটা চেপাতে হেভি লাগে জানো তো। হুম, আহা, আহ, ট্যাংরা মাছ বেগুন দিয়ে আর কি চাই বলো তো? আর কিচ্ছু চাই না। আমার তো খুব ভালো লাগে হালকা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে, বুঝেছো? একদম হালকা ঝোল। অনেকটা ভাত খেয়ে নিলাম, দাঁড়াও একটু মুখে দিই। হুম হুম, আহা, যেটা বলছিলাম, কথাগুলো যদি ভালো না লাগে আবার শুনবে, ভালো লাগবে। ধৈর্য এমন একটা জিনিস যেটা শত্রুর সাথে নয়, শুধুমাত্র নিজের সাথেই লড়তে হয়। জীবনে সুখী হতে গেলে কখনো কারোর ক্ষতি করতে নেই। খেয়াল রাখবে তোমার দ্বারা কারোর উপকার হোক বা না হোক, কিন্তু কখনোই কারোর ক্ষতি যেন না হয়। কিছু মানুষ তোমার মূল্য দেবে না, তাই বলে তুমি কখনো নিজেকে মূল্যহীন মনে করো না। জীবনে কিছু মন্ত্র বলছি, ট্যাপ বন্ধ না করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল না। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যেকে আড়াল করলে মিথ্যে লোকায়, সত্য নয়। কাউকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হয়, গরিব নয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। যে কোনো জিনিস ভেঙে ফেলাটা সহজ, গড়ে তোলাটা অনেক কঠিন, তোমরা জানো। কষ্টটাকে তখনই হয় কষ্টটা যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস বা সম্পর্ক এক নিমিষে ভেঙে যায়। আহা, ভিডিওটা অনেক লম্বা করবো না, যেটুকু বললাম এইটুকু অনেকেই বুঝবে না আমি কি বলতে চাইছি। আর যদি কারো ভালো লাগে এই ভিডিওটি, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। আর অবশ্যই পরবর্তী আর ভালো ভিডিও নিয়ে আসবো। আর আমি ভাতগুলো খাচ্ছি, মাছ আছে, না ভিডিওটা আমি লম্বা করবো না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।